দরফর আসার খাইতেন লাগুন। এমন অবস্থার মধ্যে রাইতুর দুইটা বাজে হঠাৎ গড়িয়ারে অনর বানাইয়া কোটাত বানাইয়া বিল্ডিংত অনর শরীরতুন রুয়ান বাইরে গিয়ে গই, রুয়ান বাইরে গিয়ে গই। রু বাইরে অনর সাথে সাথে ও আল্লাহর বান্দা, যে আত্মীয় স্বজনের কত মহব্বত গইতেন, যে ফুয়াশার কত মহব্বত গইতেন, যে প্রতিবেশীর সাত দোয়ানত বই বই চা ফান করাইতেন, রাইতুর দুইটা বাজে ব্যাকুন মৌমাছির মতো বু গড়িয়ারা আয় গিয়ে গই। আয়েরা অনরে গরতুন নেলে বেল্লা টানাটানি শুরু করছি। ও আল্লাহর বান্দা, সগুতুন চশমা করে লই ফেলার, হাততুন গড়ে করে লই ফেলার, গতুন গঞ্জি হাড়ি করে লই ফেলার, আ উড়ানোর মধ্যে নিয়ে গরম পানি দিয়ে গোসল করার। এমন অবস্থার মধ্যে বেশি জ্বর বৃষ্টি ফরের, সাসার লয় বাইফুতে পরামর্শ করের, সাসার লয় বাইফুতে পরামর্শ করের। বাইফুতে সাসারে হয় সাসারে লাশ তো ফুলি যার, লাশ তো ফুলি যার। ও আল্লাহর বান্দা, ফোয়ার মুখ দিয়ে বাইর লাশ। আতিকে সাসায় অবাক হয়ে গিয়ে গই। সাসায় হয়তো বাই ফুললে ইবে তোমার বাপ নয় না, নখাইরা খাবাই দে নয় না, নফিন্দে ফিন্দাই দে নয় না। ইয়তুন ভুজপুর বাজারের মধ্যে বিশ্ব টিয়া বাসে বেল্লায় বহুদিন আড়ি আড়ি গিয়ে তোমার আরে সুখ শান্তি রেখে আজি এক গদ দিকে বাড়ি দিকে জায়গা জমিন দিকে ধন সম্পদ দিকে রাইতর দুইটা বাজে আতিকা শরীর রো বাইরে গিয়ে গই। এখন মানুষ দূরে দূরে গরতাইয়ের এই অবস্থার মধ্যে তু হই তাহলে গোদা লাশ তো ফুলে যার, লাশ শব্দ কেন মুকুদি বাইর হইল, এবার তোমার বাপ নয় না। ওরে বাইফুতে সাসারে সান্ত্বনা দের, সাসারে শরীর উত্তম যখন রু বাইরে গিয়ে গই এবারে এখন বাপ কেন হইম, যতক্ষণ পর্যন্ত রু আছিল এতক্ষণ পর্যন্ত বাপ। এখন খবর কুরাইনার আনন্দ ফরিব, পয়সা দিয়ে রইল খবর কুরাইনা তৈয়ার গরণ ফরিব। জ্বর বেশি ফেলল খবরের উদ্দে সারগ বাঁশ গারণ ফরিব, বাঁশের উদ্দে তেরফাল দিয়ন ফরিব। ও চাচা, আজ যদি আট ঘন্টা দশ ঘন্টা গরত থাকে আর তো খনেকে তাই ফাইতাম না, তরাতরি ইমাম সাহেবের খবর ল, আ কফনের খবরের ব্যবস্থা করো। ওরে চাচা বাইফুত দুজন একমত হই বেয়া কেনার ব্যবস্থা শুরু করছে। আর এদের অনরে গোসল গাছল গড়াই কফনের খর ফরাই মতর হাড়ত মধ্যে তুলি টানি টানি আর যখন নাকি খবরস্থান উজুলই যার, এমন অবস্থার মধ্যে এই ফোঁসা চোখ তো বন্ধ হয়ে গিয়ে গই, আখেরতর আসল চোখ খুলে গিয়ে গই। ও আল্লাহর বান্দা, দুনিয়ার চোখ হয়ে দে ফোঁসা চোখ, দুনিয়ার চোখ হয়ে দে ফোঁসা চোখ। নিজের চোখ দিয়ে নিজের চেহারা ন দেখি, নিজের চোখ দিয়ে রেক্সিনের নিচে কি আছে ন দেখি, নিজের চোখ দিয়ে নিজের শরীর বুতর রক্ত বুতর ক্যান্সার হয়ে দে হইন পারে। ওরে আজ চোখ অত্যন্ত বিলাই চোখ বালা, বিলাইয়ে রাতেও দেখের দিনও তো দেখের। আমার চকুতুন তো কুড়ো চোখ বালা, কুড়োয় তো ফুখা মাখর দেখের। আমার চকুতুন তো ইয়েলো চোখ বালা, ইয়েলোর চোখ বেড়াইয়ের টস মারলে চোখে জলমল করে, কিন্তু আমার চোখে তো জলমল নগরে। আমার চকুতুন তো ফেঁসার চোখ বালা, ওরে ফেঁসায় তো রাতে অন্ধকারত দেহে, আয় সূর্যের আলো ছাড়া ন দেখি, অন্ধকারের মধ্যে ন দেখি। এরকম ফোঁসা চোখে যদি খবরের আজাব ন দেখি দয়, আল্লাহরে ন দেখি দয়, ফেরেশতারে ন দেখি দয়, দোজক বেহেশত ন দেখি দয়, অবিশ্বাস গরনের কোনো কিছু নাই, অবিশ্বাস গরনের কোনো কিছু নাই। যখন নাকি আর শরীর রূপ বাইরে গিয়ে গই, এরকম ফোঁসা চোখ যখন বন্ধ হয়ে গিয়ে গই, ও আল্লাহর বান্দা আখিরাতের চোখ খুলে গিয়ে গই। যখন মানুষ ইবে নেককার, মানুষ ইবে নামাজে, মানুষ ইবে আল্লাহওয়ালা, মানুষ ইবে দিনদার, মানুষ ইবে দ্বীনুল্লাহ সম্পর্ক রাখে, ওয়াজের মাহফিলুল্লাহ সম্পর্ক রাখে, নিজের ফুয়াশার দিনদার বানাই নামাজের টাইমে তরাতরি মসজিদের মধ্যে গিয়ে ওরে কুড়িল তুললে গাছ ফারাইব, আল্লাহু আকবার হই ফিসমিককে ফেলাই দিয়ে দুনিয়াদারি গইজে আখিরাতুল্লাহ সম্পর্ক রেখে এই অবস্থার মধ্যে রুহ যখন বাইরে মৌতর হাড়ত করে যখন খবরস্থান লই যার, মৌতর হাড়ত তাগে খবরস্থানের ভিতরে ফুলের বাগান দেখের, জন্নতর বাগান দেখের। ও আল্লাহর বান্দা, মৌতর হাড়ত তাগিয়ে মানুষ কি হয়, কদ্দিমুনি কদ্দিমুনি, ও আমার পুত্র, হারে একখানা তাড়াতাড়ি লই যা শোনা, খবরের ভিতর সুখ শান্তি দেখির, নাজ নেয়ামত দেখির, ফুলের বাগান দেখির, জন্নতর বাগান দেখির। আর কিনলে ছয় দিন পর্যন্ত অ্যাম্বুলেন্সের রায় দিও যে আর ফুয়া হতে বিদেশত নাইব, আর জানাজা ফরিমি, মানুষ বেয়া কোনে কষ্ট ফার, আর তাড়াতাড়ি খবরের মধ্যে দিয়ায়, খবরের মধ্যে দিয়ায়, হায় তো জন্নতর বাগান দেখির। ও আল্লাহর বান্দা, যদি মানুষ গুনাহগার হয়, নমাজের লয় সম্পর্ক নাই, কোরআনের লয় সম্পর্ক নাই, দ্বীনের লয় সম্পর্ক নাই, ইসলামের লয় সম্পর্ক নাই, ওয়াজের মাহফিলের মধ্যে পাঁচশো টিয়া ন দেয়, মাদ্রাসার লাই দশশো টিয়া ন দেয়, ও আল্লাহর বান্দা বাইশা কালাল্লাই হইলে পাঁচ হাজার টিয়া দিয়ে, গরুর লড়াইলে দশ হাজার টিয়া দিয়ে, গান বাজানার মধ্যে পাঁচশো টিয়া দিয়ে, কিন্তু ভালো হাজর লয় সম্পর্ক ন আছিল। এরকম গড়ি গড়িয়ারে হায়াত দান খাড়াই খবরের আজাবরে বিশ্বাস ন করে, আখেরাতরে বিশ্বাস ন করে, আলেম ওলামারে মহব্বত ন করে, মতর খাড়ের মধ্যে যখন ফইজি জাগা জমিন আর কতক্ষণ আছে?
দশ মিনিট না বিশ মিনিট পরে দিয়ে।
আচ্ছা বিশ মিনিট, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও যখন নামাজের লয় সম্পর্ক আছিল, কোরআনের লয় সম্পর্ক আছিল, দ্বীনের লয় সম্পর্ক আছিল, ইসলামের লয় সম্পর্ক আছিল, এরকম আল্লাহর বান্দা খবরের মধ্যে কুশিয়ে কুশিয়ে গিয়ে আর জিবাল লয় দ্বীনের লয় কোরআনের লয় সম্পর্ক নাই। চক্ষু হারানোর মহার মারে ফোয়াশা বেয়া কোনে খবর মতুর খাড়তুন হা জেতে লামাইয়ারে আ মতুর খাড়ত গরি গরতুন লামাইয়ারে জেতে খবরস্থান উজুলই যার ওরে ফুয়া তো আ বেয়া কোনে চারিফাল দে গিরি দইজি বেয়া কোন চোখে দেখের, দুনিয়ার চোখ বন্ধ আখেরাতের চোখ খুলে গিয়ে। হাদিস শরীফের মধ্যে আছে এই মুর্দয় বলে নিজের ফুয়াশার দেখের, আত্মীয় স্বজনের দেখের, ভাই বন্ধুরে দেখের, দেশিতে ফারাইলারে দেখের, ওরে খবরের আজাব দেখের, খবরের আজাব দেখের। আর যখন খবরের আজাব দেখের তখন বলে হইছিলি গড়ি গড়ি মতুর খাড়ত তাগি তাগি চিৎকার মারি মারি খর, ইয়া ওয়াইলাহা হাইনা তাযহাবুনা বিহা, হায় আফসোস হায় আফসোস, ও আমার পুত্র আরে খড় লই যদ দে, আয় তো খবর রাজাব দেখির তোরাল্লাই দশতলা বিল্ডিং গজ্জে দে, নয় নম্বর তুয়ানোর সিগন্যাল ফেজে দে, মানুষ দূরে দূরে গরতাইর এই অবস্থার মধ্যে আরে আমার গরতুল বাইর করি আরে খড় লই যদ দে, আগুনের খোরাক বানাই বেললাই না, আবিচ্ছুর খোরাক বানাই বেললাই না। ওরে আত্মীয় স্বজন রাইতর দুইটা বাজে তোরারে তাক ভরে ভরে এরা হাদিয়ে তোফা দিলাম দে, তোরারে ফোনে খবর দিল এরকম করি মৌমাছির মতো বু বু করিয়া রাইসুস আর বানাইয়া কোটাতুন টানি টানি খবর বুতুল লই জোর। ওরে প্রতিবেশী যারারে বেশি মহব্বত করতাম আজ আরে তিন মোরা বান্দিউস মতর খাড়ত গড়িয়ে তুলল, আয় তো খবর রাজাব দেখির খবর রাজাব দেখির, এই খবর বুতুর আর খিল্লে ঢুকে দেওয়ার ইয়াসমাউ সাউতাহা কুল্লু শাইইন, প্রত্যেক জীব জন্তু এই মুর্দার আওয়াজ শুনে, আ ইল্লাল ইনসান, আল্লাহ মানুষের নৌনায়, ওয়ালাউ সামিআহাল ইনসান লাসাইকা, যদি মানুষে উইন্তু হা মতর খাট ফেলায় দাইয়ারে যাইতো গই, আর বাপরে খবর নৈদ্যম, আর দাদারে দফন নগৈজম, ওরে দাদা তো জীবিত, দাদারে কেন দফন গজ্জুম, এতাল্লা আল্লাহ পাকের রূহ বাইর করে ফেলাই, শরীরের মধ্যে ফোঁসা লাগাই, আঁরা তাড়াতাড়ি দফন গরিবাল্লাই বাধ্য অইবাল্লাই, কিন্তু কবরর ভুতরর আজাব আঁরারে ন দেহার। যদি দফন ন গরি রাস্তার ঢাকদি ফেলাই দিতাম, কুমিরে কুত্তয় টানি টানি হাইতো, আদমর সন্তানর বড় অসম্মানী অইতো। বউত মানুষ কবরস্থানত গরু ডিঁরি দিয়ে কবরর আজাব দেখিয়েরে গরুয়ে রশি ছিঁড়ি দুঁর দিয়ে, কিন্তু আল্লাহ পাকে আঁরে দের অনরে ন দেখার। ও কমবখত, তোর চোখ তো ফুঁসা, নিজর চোখ দিয়েরে বিলের চোগত্তুন ফুঁসা, নিজর চেহারা ন দেখি, আর রেক্সিনর নিচে হনো কিছু ন দেখি, কবরর আজাব কেনে দেইক্কুম? আঁর চোখ তো ফেঁচার চোগত্তুন ফুঁসা, আমার চোগত্তুন তো কুরার চোখ ভালা, আমার চোগত্তুন তো ইয়ালর চোখ ভালা, অন্ধকারর ভুতর জল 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 গরিয়েরে জ্বলে, কিন্তু আমার চোগর মইধ্যে লাইটর আলো ফইল্লে, টর্চর আলো ফইল্লে, এরকম জক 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 গইত্তো ন। ও আল্লাহর বান্দা, যে আল্লায় সূর্যরে ফুব ফাল দি তুলি, ফছিম ফাল দি লই যার, ছয় ঘন্টা জোয়ার গরের, ছয় ঘন্টা বাড়া গরের, এই আল্লাহ পাকে কবরর ভুতর আবার রুহ ইয়ান দিবো, দিয়নর বাদদি যহন জীবিত অইবো, জীবিত অনর বাদে হাশরর ময়দানর মইধ্যে তুলিবো, হিসাব নিকাশ অনর ফরে জন্নত অথবা জাহান্নাম। এতল্লাই আল্লাহ পাকে হদ্দে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বন্দা, তুঁই এ হতা মনে গইজ্জো না, আঁই তোঁয়ারে হনো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি গইজ্জি, বেফায়দা সৃষ্টি গইজ্জি, গরু ছঅলর মতো জীবন যাপন গরিলা, মরি গেলা, ফুঁসি গেলা, আঁর হাছে তুঁই ফিরি ন আইলা। নিশ্চয় নিশ্চয় তুঁই আঁর হাছে ফিরিয়েরে আইয়ন ফরিবো। ষাট বছর, সত্তর বছরর হিসাব নিকাশ দিয়ন ফরিবো। বেয়াক্কুনে হন সুবহানাল্লাহ। এই কবরর ভুতর যহন গেইয়ে, ইমান আমল লইয়েরে ন যায়, তহন বলে ফোয়াছার মিক্কা চাই থাকে, ভাই বেরাদরর মিক্কা চাই থাকে, আত্মীয় স্বজনর মিক্কা চাই থাকে, নমাজ কালাম বন্ধ, আঁর ফোয়াছায় আঁল্লাই কিছু ফাটার নি। কাল গরিকিল মুতাগাফফিজ ইয়ান্তাজিরু দাওয়াতাহু। উগ্গা মানুষ ডুফি যার, ইবারে তুলি লইলে যেরকম খুশি অয়, আঁচুরি ন ফারে, হয়তো কবরত থাইয়েরে মা বাফে দাদা দাদিয়ে ফোয়াছার ইসালে সোয়াব চাইয়েরে। এই যে আজিয়া মাদ্রাসার মইধ্যে আইস্যুন, এই পশ্চিম ভুজপুর ফকিরাবাদ মাদ্রাসার বার্ষিক মাহফিলত, এই মাদ্রাসার মইধ্যে কিছু সহযোগিতা গইজ্জুন, এই হতা নিয়ত গরি, আজ আঁর বাফ কবরত ফরি রইয়ে, সাপে কাটবে গর্জ মারবে, হায় রে হায়, সাপে কাটবে গর্জ মারবে, হায় রে হায়, সেখানেতে পলাইবারই জায়গা নাই। ও আল্লাহর বান্দা, এরকম কবরর সামান, অনে পঞ্চাশ টিঁয়া দিয়ন, একশত টিঁয়া দিয়ন, দুই হাজার গো টিঁয়া দিয়ন, এগিন সাহায্য গরনর সাথে সাথে নিয়ত গইল্লেন, আল্লাহ, এগিনের সওয়াব পিন আমার বাপর রুরুত পৌঁছাই দাও, আমার দাদা দাদির রুরুত পৌঁছাই দাও। দাদাই তো সিনার লয় বাজাই মুকুট চুমা দি, দাদাই তো সিনার লয় বাজাই ফরুর গাড়র লয় বই থাকতো। আমার আব্বা তো গদ দিকে বাড়ি দিকে জায়গা জমিন দিকে ধন সম্পদ দিকে, ওরে মায় তো নহাইরা খাবাই নফিন্দে ফিন্দে, আজ মা খবরের মধ্যে ফরি রই। এরকম নিয়ত করিয়ার অনে একশত দুই হাজার গোটিয়া দিয়ন, সাথে সাথে হাদিয়ার সোয়াবিন পায়। আ এমন খুশি হইব, এমন খুশি হইব, ডুবি যাতে মানুষের তুলি লইলে যেরকম খুশি হয় ইয়াতুন বেশি খুশি হইব। বেয়াকুন হন সুবহানাল্লাহ। ও ভাইয়ল বেয়াকুন কারণ নুয়াল দিয়ে কিছু করেন, বহুত এটা আসতো না, বহুত কে এটা আসতো না, কারণ নুয়াল দিয়ে দিয়ে রে। হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর কারি বেলাল সাহেব একশত টিয়া দিয়ে আল্লাহ কবুল করো, আরোগ্য মুরব্বী পঞ্চাশশো টিয়া দিয়ে আল্লাহ কবুল করো। ইয়া আল্লাহ ব্যাকুনে সাথ ইনশাআল্লাহ জেদ্দুর ফানন ইনশাআল্লাহ শরীক হন, ব্যাকুনে জেদ্দুর ফানন শরীক হন। কারণ ফলে কিছু লই লই রাইকু না, মুরব্বী হলো তুন লই লই রাইও। আর মাদ্রাসা ওনার মুহিব্বিন যারা নাকি আছে এরকম কি হয় কিছু লগ না দোয়াইব একখানা দোয়াইব ইনশাআল্লাহ। ব্যাকুন আর দোয়া করব।
যে যতটুকু পারেন দন সহযোগিতা আদর দন বরকত ইনশাআল্লাহ।
হ্যাঁ তোরা দে, হ্যাঁ যাও ইন্দি ইন্দি একজন তন করিব, ইন্দি জন না একজন, হ্যাঁ ইজন আনো একখানা তোরা ধরে আনো, আরো দুই চারজন একখানা হাতে হাতে লই লই এরা লই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর একশত টিয়া দি, হ্যাঁ নু হ্যাঁ নুয়াল দিবা লই নুয়াল দিয়ে ব্যাকুন শরীক হন ইনশাআল্লাহ, ব্যাকুন শরীক হন ইনশাআল্লাহ। পাঁচখান মিনিটের ভিতরে না ইনশাআল্লাহ দোয়াইব, দোয়া ছাড়া অনেকে নড়িবেন। আরোগ্য একশত টিয়া দিয়ে আল্লাহ কবুল করব, আরোগ্য একশত টিয়া দিয়ে আল্লাহ কবুল করব। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ হাজারে লাখ করে দাও ইয়া আল্লাহ। আরোগ্য আল্লাহর বান্দা একশত টিয়া দিয়ে আল্লাহ, আরোগ্য বান্দা একশত টিয়া দিয়ে আল্লাহ কবুল ফরমা, আরোগ্য আল্লাহর বান্দা একশত টিয়া দিয়ে আল্লাহ কবুল ফরমা, আরোগ্য আল্লাহর বান্দা ষাট টিয়া দিয়ে আল্লাহ কবুল ফরমা, আরোগ্য আল্লাহর বান্দা পঞ্চাশ টিয়া দিয়ে আল্লাহ কবুল, আরোগ্য একশত টিয়া দিয়ে আল্লাহ, আরোগ্য দুইশো বিশ টিয়া দিয়ে আল্লাহ কবুল, মা বাপ ইসালে সবাল আলহামদুলিল্লাহ আল্লাহ দুশত টিয়া দিয়ে কবুল ফরমা, আরোগ্য আল্লাহর বান্দা দশশো টিয়া দিয়ে, আরোগ্য আল্লাহর বান্দা একশত টিয়া দিয়ে আল্লাহ কবুল ফরমা।
মা বাবা ইসাল বলে দুশো টাকা, এবার মা বাবা একটা একশো টাকা দিয়ে
এখন ব্যাকুণ দোয়া শরীক হইবেন, দোয়া দোয়ার মেয়েদের শরীক হইবেন এই অল্প সময়, আর বেশি দেরি হইতো না। নুয়ালত শরীক হন, আর কিছু খাঁচে তাইলে ইয়ে লই আইন ইনশাআল্লাহ। কারণ দোয়া করে যান, বহুত দামি সময় মূল্যবান সময়। আরোগ্য আল্লাহর বান্দা একশত টিয়া দিয়ে কবুল ফরমা, আরোগ্য আল্লাহর বান্দা বিশ্ব টিয়া দিয়ে কবুল ফরমা। আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ। ওনারা দান করছেন দেয় ইন আল্লাহর হাজে পৌঁছি বেললাই একখানা দোয়া করেন না, একখানা দোয়া আপনি শরীক হন। আর ফইলে শুরু দিয়ে হই মাশাআল্লাহ আরোগ্য পঞ্চাশ দিয়ে আল্লাহ কবুল ফরমা।
চল্লিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে,
এই নেককার বই আল্লাহর হাসে দোয়া করিবেন দে আল্লাহ অনরও কবুল করে ফান।
একশো টাকা দিয়ে।
জি হ্যাঁ, আরোগ্য একশো টিয়া দিয়ে।
এখন না দিলে পরে।
হ্যাঁ, আর বহুত আল্লাহর বন্দল এখন ঘরত এতুন টিয়া ন মানন, ইনশাআল্লাহ নিয়ত করন আই এক সপ্তাহ পরে, একদিন পরে, এক মাস পরে কিছু দিয়ম, এইরকম কেউ কেউ নাম হন ইনশাআল্লাহ, এরকম কেউ কেউ নাম হন। আর হুজুর হন দে হয়তো হুজুর আর মাদ্রাসা চলাইতে একখানা কষ্টর একখানা হাজ গড়িয়ে একখানা হ্যাঁ এলাহাবাসী হল ব্যাকুণের সহযোগিতার লাই দরখাস্ত করিবেন। হ্যাঁ, ব্যাকুণ একখানা সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আল্লাহ ওনারা দানরে কবুল করিব। কত পয়সা হতমিকে হাতর ছাতা কষ্ট নষ্ট হয়ে যার গই। হ্যাঁ, মেডিকেল গেলে হ্যাঁ হঠাৎ করে এর সদু টিয়া যার গো আল্লাহ ফানা দিয়ক। এই যেন সৎকার, সৎকার দ্বারাই বলা মুসিবত দূর হয়, সৎকার দ্বারাই বলা মুসিবত দূর হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেয়াকুন দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর ওয়ালেদ সাহেব মাওলানা সালেহ আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহি, মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি মেহলর হুজুরের খলিফা আছে, আবার হাটহাজারী মাদ্রাসার উস্তাদ আছিল। আহমদ শফি সাহেব নওয়ার আল্লাহ মারকাদা হজরত আর আব্বার হাসে কাফিয়া হইছে। আবার দেওবন্দতুন প্রথমে আইয়ারে এই ভুজপুর হাজিরার বড় মাদ্রাসাত আব্বা জানে নাজেমে তালিমাত আছেন। এই সময়ের মধ্যে আর আর মৌলানা আ বুজুর্গ জলাল সাহেব নওয়ার আল্লাহ মারকাদা যে এই মাদ্রাসার হাজিরার মাদ্রাসার মতন সাহেব হুজুরে আর আব্বার হাসে ফজ্জি, আর আব্বার হাসে ফজ্জি। তো একদিনে গদ্দুয়ারা মাদ্রাসার মধ্যে আর আব্বা অসুস্থ, জলাল শাহ হুজুর যাইয়ারে এন খাদা হাতের দে আর আব্বার খাস সারে দাছিল বেড়াই দিয়ে রে বহুত খাইন দি। আজি জলাল শাহ হুজুর দুনিয়া তুন গিয়ে গই আল্লাহ পাকে গরিকে রহমত গরক। আর আব্বা একশো আট বছর ফায়াত ফাইয়ে আব্বা জানো দুনিয়া তুন গিয়ে গই। আয় গদ্দুয়ারা মাদ্রাসার মধ্যে সাতাইশ বছর আসিলাম। হ্যাঁ, আর আব্বা ইয়ানোর মোহতমিম আছিল। ইয়ার আগে এই হাটহাজারী মাদ্রাসা তুন আব্দুল্লাহ শাহ হুজুরে ফুরসা ফাটাইয়ে ফুরসা নগা একখান বহুত বড় মাদ্রাসা করছে। ইয়ার মধ্যে আড়াই হাজার হানি সম্পত্তি আছে, একুশ খানি জমিনের মধ্যে মাদ্রাসা, তিন হাজার তিন চার হাজার ছাত্র আছে, বিশাল মাদ্রাসা। গেটের মধ্যে লেখা আছে প্রতিষ্ঠাতা মাওলানা সালেহ আহমদ। এই আব্বাজান এ তুনাইয়ের গদ্দুয়ারা আছিল, এই গদ্দুয়ারার মধ্যে আইও আসিলাম। ফরদি আব্বা দুনিয়া তুন এন্তেহাল গিয়ে বধুফারা মাদ্রাসা এ জিয়ান নাকি রোজানত আগামী বিশে ডিসেম্বর বার্ষিক সভা। এই মাদ্রাসা ইয়ানোর মধ্যে হেদায়া পর্যন্ত মাদ্রাসা প্রায় তিনশতের মতো ছাত্র আছে।
উগ্র মহিলা পাঁচশো টাকা রাখাই।
এই মাদ্রাসা ইয়ানোর মধ্যে আ কিনাম হয় নাই মহতমিম হিসাবে মুরব্বী হলো লগিয়ে গই ইয়ান একখানা বাড়ির খাসে।
উগ্র মহিলা পাঁচশো টাকা।
তো যোগ্য মহিলা পাঁচশত টিয়া দিয়ে যে উদ্দেশ্য দিয়ে আল্লাহ পাকে এই উদ্দেশ্য পুরা করক, আর ব্যাগ কোন কবুল করক। যা দান খরাত গেলাম ইন আল্লাহ পাকে কবুল করিলক। আল্লাহ পাকের হাসে দোয়া করি দরুদ শরীফ করে আল্লাহুম্মা আমিন।
মৌলানা দিদার সাহেব পরশুদিন
মাওলানা দিদারুল আলম সাহেব পরশুদিন তাহলে জানাজার মধ্যে বলে বহুত মানুষ হয়ে আয় উন্নতি বহুত ভালো আলেম আছেন। আল্লাহ পাকে তানে কবুল করক, জান্নাতের আলা মকাম দান করক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আর গুনাহগার বান্দা এই মজলিসের মধ্যে অনর শাহী দরবারত ভিক্ষুকের মতো দুয়ান হাত তুললে খুদুগুণ মুরব্বী করে দেখের সাদা সাদা দাঁড়িয়েওয়ালা, খুদুগুণ যুবক ভাইওয়ালার দেখের যারার ইবাদতের অনেক পছন্দ করেন, খুদুগুণ আলেম উলামা নায়েবে রসুল হাফেজে কোরআন মাসুম ছোট ছোট বাচ্চার দেখের আল্লাহ যেগিন হাত অনর দরবারত উঠি এই হাততুন যে হাতান অনেক পছন্দ করেন ওই হাতের উসিলায় আর ব্যাগ কোনরে কবুল মঞ্জুর করিল। আল্লাহ গুনাহ করতে করতে গুনার সাগরে ডুবে গে মৌলা, অনে যদি ক্ষমা নগরন খার দরবার যাই আল্লাহ। বাফে মারলে ফুয়া তরাতরি মার কাছে যায়, মায় মারলে ফুয়া তরাতরি বাপের কাছে যায়। আল্লাহ অনর দরবার তুন যদি খোদা অনে দূরে দনার কোন দরবার নাই। খালি কিয়ামতের ময়দানত অনর পেয়ারা হাবিব দয়ালু নবী আর আর গুনার দেখিলে মন ছোট করিব আমার উম্মত গুনাহগার। আল্লাহ অনর দরবারত খালেস নিয়তে তওবা করির, আর আর গুনার মিক্কা নসাই অনর রহমতের মিক্কা চাই, আর আর গুনাহ হাতা মাফ করি অনর পেয়ারা হাবিবুর মনরে খুশি করে দেন আল্লাহ। আর লক্ষ লক্ষ সালাম দরুদ অনর পেয়ারা হাবিবুর রওজায়ে পাকর মধ্যে পৌঁছায়া দেন আল্লাহ। অনর হাবিবুর শাফাআত নসিব করে দেন আল্লাহ। মক্কা মদিনার জিয়ারত নসিব ফরমান আল্লাহ, হজ মাবরুর নসিব ফরমান আল্লাহ। এই মাদ্রাসানর আল্লাহ কবুল করিলেন আল্লাহ, হুজুর তানারে কবুল করিলেন আল্লাহ, ছাত্ররে কবুল করিলেন আল্লাহ। এই মাহফিলুল্লাহ যারা টিয়া দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে তানার মেহনতের কবুল ফরমান আল্লাহ। আশেপাশে যে দেখেন মাদ্রাসা আছে, ভুজপুর হাজিরার মাদ্রাসা সহ শেখ শাহজাহান শাহর মাদ্রাসা সহ সমস্ত দিনই মাদ্রাসার আল্লাহ কবুল করিলেন আল্লাহ। যারা বিদেশের মধ্যে আছে আইন ফারে জান্য ফারের ঈদের সাথে দুয়ার বাঁধি বাঁধি খান্দের আল্লাহ ফুয়াশারে পর্যন্ত ন দেখে তারার বিচার ব্যবস্থা করে দেন আল্লাহ, আয় বেজাবের ব্যবস্থা করে দেন আল্লাহ, রুজি রোজগারের মধ্যে।
দান করেন আল্লাহ। ও আল্লাহ, বহুত কে বেরাম সাদিয়া কষ্ট ফার মেডিকেল ক্লিনিকত ফরি রই সিট টেন পর্যন্ত নফার, তারার চিকিৎসার ব্যবস্থা করে দেন আল্লাহ, শারীরিক সুস্থতা দান করেন আল্লাহ। আর বেয়া কোন আফত বিপদ আসমানি জমিনি বালাতুন হেফাজত ফরমান আল্লাহ। আর আর বুড়া বুড়ি মা বাবার খেদমত সেবা করিত ফারিফান আর বেয়া কোন তৌফিক দান করেন আল্লাহ। দিনের সহযোগিতা করিত ফারিফান আর বেয়া কোন তৌফিক দান করেন আল্লাহ। আর আর মা বাপ দাদা দাদি নানা নানি যারা দুনিয়া তুন গিয়ে গো আল্লাহ, মসজিদ বিড়াত ফরির ফারত একশিনা মেড়ির তলে ফরি রই, বাফর ঘরত তাগির বাফর জায়গা জমিন ভোগ করির দাদাই নাতি নাতি করে মুকুট চুমা দিয়ে আজ এ মাহফিল তাইর আল্লাহ কিছু টিয়া ফুসা রাস্তার মধ্যে দান করছে, এখানে সোয়াব পিনার দাদা দাদি মুরব্বী মা বাপ তানার রুর মধ্যে ফুসায়া দন আল্লাহ, তানার কবরের নূরের রহমতে ভরপুর করে দেন আল্লাহ, তানার জান্নাতের আলা মকাম দান করে দেন আল্লাহ, কবর আল্লাহ জান্নাতুল্লাহ সম্পর্ক করে দেন আল্লাহ। আর আরে মৌতর আগে আগে মৌতর তৈরি করে ফারিফান তৌফিক দান করেন আল্লাহ। ও আল্লাহ, সারা দুনিয়ার মুসলমান কলরে, ফিলিস্তিনের মুসলমান কলরে আল্লাহ ইসকনের ষড়যন্ত্রতন বাংলাদেশের আ ফিলিস্তিনের আল্লাহ ইহুদি নসরার বর্বরতাতুন হেফাজত ফরমান আল্লাহ। রব্বুল আলামিন আর দুয়ারে কবুল ফরমান আল্লাহ। বিজুদ সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।